আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। তারেক রহমানের বক্তব্যে অশ্রুসিক্ত মনোনয়ন প্রত্যাশীরা। সিলেটের উনিশ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় অর্ধেক। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ পেশ মঙ্গলবার। সর্বশেষ জানিয়ে দেব মানিকগঞ্জের সার্জিস আলমের সঙ্গে সাবেক সমন্বয়কের বাগদিগন্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তারেক রহমানের বক্তব্যে অশ্রুসিক্ত মনোনয়ন প্রত্যাশীরা। দশ সাংগঠনিক বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের নেতাদের সঙ্গে মতবিনিময় শেষ করেছেন bnp. সোমবার রাতে ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের মতবিনিময়ের মধ্য দিয়ে শেষ হয় তা। এই মতবিনিময় সভায় বিএনপির চেয়ারপারসন তারেক রহমান আবেগঘন বক্তব্যের অশ্রুসিক্ত হয়ে পড়েন মনোনয়ন প্রত্যাশীরা। তার মা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে তারেক রহমান বলেন, আমার মাকে মৃত্যুর মুখোমুখি ছিল, ইচ্ছা করলে মাকে আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু মা তো আসেনি আপনাদেরকে ছেড়ে। ছয়বার সে মৃত্যুর মুখোমুখি হয়েছে। মৃত্যুর মুখোমুখি থাকা সত্ত্বেও মা আপনাদের ছেড়ে আসেনি। সেই মাকে সামনে রেখেই আপনারা এক থাকবেন, যিনি আপনাদের জন্য এত ত্যাগ স্বীকার করেছেন। যে মাকে আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু সেই মা আপনাদের ছেড়ে আসেনি। যে মা তার চল্লিশ বছরের বাড়ি হারিয়েছে, শেখ হাসিনা মা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সেই মা তার সন্তানকে হারিয়েছে। মা বুঝে সন্তান হারার ব্যথা। সেই মায়ের সবকিছু মূলেই ছিল এদেশের জনগণ, সবকিছুর মূলেই ছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র। ইচ্ছা করলে তো মা এ ব্যাপারে আপোষ করতে পারতেন, কিন্তু মা কখনো আপোষ করেননি। তাই লক্ষ্য ছিল ঐক্যবদ্ধের মধ্য দিয়ে একটি জাতি সংগঠন করা, যেখানে কত ত্যাগ না স্বীকার হয়েছেন। একই সাথে গণতন্ত্রের জন্য কত লোক শত শত শাহাদাত বরণ করেছেন, কত লোক জেল খেটেছেন, কত লোক বিরুদ্ধের মামলা হয়েছেন। সবকিছু মিলিয়ে মা যদি আপোষ করতেন তাহলে এত কষ্ট মার করতে হতো না। সূত্র জানায়, এই বক্তব্যটি দিয়ে তারেক রহমানের আবেগপ্লুত হয়ে পড়েন। এ সময় উপস্থিত মনোনয়ন প্রত্যাশীরাও চোখের পানি ধরে রাখতে পারেননি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আদালতের একটি ঘটনার উদাহরণ টেনে বলেন, এক সন্তানকে নিয়ে দুই মায়ের দাবি ছিল। বিচারক তখন বললেন, সন্তান যখন আপনাদের দুইজনেরই, কেউই কারো দাবি মানবেন না, তাহলে আমি একটি সিদ্ধান্ত নিয়েছি, আমি আপনাদের সন্তানকে দুই ভাগে ভাগ করে দিই। তখন যিনি আসল মা সে বললেন, না, সন্তানের ভাগ করার দরকার নেই, ওনাকে দিয়ে দিন, কিন্তু যতদিন বেঁচে থাকি আমার সন্তানকে আমি দূরে থেকে দেখব। অর্থাৎ আসল মাই জানেন যিনি সন্তানের ভাগ হতে দেননি। ঠিক এই ভূমিকাটাও আমি আপনাদের কাছে দেখতে চাই। প্রার্থীরা যদি সেই ভূমিকা অর্জন করেন তাহলে আপনাদের নেতৃত্ব এগিয়ে দিবে bnp. একজন প্রার্থীকে সবাই সম্মানের সঙ্গে গ্রহণ করব।
সিলেটের উনিশ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের তালিকার অর্ধেক। জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হতে সিলেট বিভাগের উনিশটি আসনের বিএনপির মনোনয়ন দৌড়ে ছিল একশো ছত্রিশ জন, কিন্তু এই দীর্ঘ তালিকায় খুব দ্রুত সংক্ষিপ্ত হয়ে আসছে, নেমে আসছে অর্ধেকেরও নিচে। গত সোমবার দীর্ঘ তালিকা থেকে ঢাকায় তলব করা হয়েছে মাত্র ছেষট্টি জনকে, ডাক পাননি বাকি সাতাত্তর জন। তবে মনোনয়নের জন্য মাঠে মহারকা শোডাউন গতকাল অব্যাহত ছিল। ডাক না পাওয়ায় অনেক নেতা এখনও মরিয়া মনোনয়ন যুদ্ধে। বিচার বিভাগে চার জেলা সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার থেকে যারা ডাক পেয়েছেন কেন্দ্রে, তারা গতকাল সোমবার ঢাকায় ছিলেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভার্চুয়ালি কথা শুনে এবং নির্দেশনা দেন। দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও সাবেক মেয়র জি কে ঘোষ যুগান্তরকে এমন তথ্য দিয়েছেন। দলীয় জাতীয় শীল সূত্র জানায়, বৈঠকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অভিভাবকলুপ্ত ভূমিকা উপস্থিত থেকে বলেন, মনোনয়নকে ঘিরে দলের কোনো বিভাজন নয়। যারা মনোনয়ন পাবেন না তারাও প্রচারণার মাঠে সক্রিয় থাকবেন, আর যাকে মনোনয়ন দেওয়া হবে তিনি ঠিক যেন বিজয় মিছিল, মিষ্টি বিতরণ থেকে বিরত না থাকেন। দলীয় সূত্র আরও জানায়, শুরুতে মনোনয়নের জন্য তলব করার নেতাদের উদ্দেশ্য করে দলের নীতির নির্ধারক করার ভাষা বক্তব্য দেন। বৈঠকে দলের স্থানীয় কমিটির সদস্যরা স্পষ্ট হুঁশিয়ারি দেন, মনোনয়ন সবাই পাবেন না, সংগঠন চেতনা ও ত্যাগ সংগ্রামের প্রমাণ রাখতে হবে। পাশাপাশি মনোনয়ন প্রত্যাশীদের ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের পক্ষে কাজ করার নির্দেশ দেওয়া হবে। দলীয় নেতারা বলেছেন, এই তালিকায় আরও ছোট হবে এবং শেষ পর্যন্ত শুধু সবচেয়ে গ্রহণযোগ্য, জনপ্রিয় ও মাঠে সক্রিয় নেতাদের মধ্যেই ধানের শীষের প্রতীক তুলে দেওয়া হবে। দলীয় এক শীর্ষ নেতা বলেন, এবার বাছাই কেবল সংখ্যা নয়, মনের ভিত্তিতে। যিনি জনসংযোগ দক্ষ, মাঠে আছেন এবং দলের জন্য নিবেদিত, তাকেই অগ্রাধিকার দেওয়া হয়েছে। মনোনয়ন প্রত্যাশীরা এখনও বোঝেন, এটা লড়াই শুধু প্রার্থী হওয়ার জন্য নয়, দলের ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য। বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী যুগান্তরকে জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় ও কেন্দ্রীয় শীর্ষিক নেতাদের বক্তব্য ছাড়া মনোনয়ন প্রত্যাশীরা কেউই বক্তব্য দেননি। তারা সবাই অত্যন্ত মনোযোগ সহকারে বক্তব্য শুনেছেন। তখন পিন পতন নীরবতা ছিল অডিয়েন্স। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ পেশ মঙ্গলবার। সরকারের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ দিতে যাচ্ছেন জাতীয় ঐক্যমত কমিশনার। মঙ্গলবার আঠাশে অক্টোবর দুপুর বারোটায় আনুষ্ঠানিকভাবে এই সুপারিশ হস্তান্তর করা হবে। সোমবার সাতাশে অক্টোবর বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবনের যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে কমিশনারের সমাপনী বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ, কমিশনার সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডাক্তার ইফতেখারুজ্জামান, রবিউল আলম মজুমদার, ডাক্তার মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হাওলাদার। সমাপনী বৈঠকে জাতীয় ঐক্যমত কমিশনের গঠনের পর থেকে চূড়ান্ত সুপারিশ প্রদানের পর্যন্ত সব ডকুমেন্ট আলোচনার ভিত্তি ও অডিও ভিডিও ছবি সংরক্ষণের উপর গুরুত্বপূর্ণ রোপণ করেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এগুলো মূল্যবান সম্পদ। জাতি হিসেবে আমরা কোন প্রেক্ষাপটে কী প্রতিক্রিয়া, কোন সিদ্ধান্ত পৌঁছালাম তা সবই জন্য দীর্ঘমেয়াদের সংরক্ষণের ব্যবস্থা করা এবং উন্মুক্ত থাকা দরকার। যত বৈঠক হয়েছে সেগুলোর ছবি ও ভিডিও, যত চিঠি চালাচালি হয়েছে সব ডকুমেন্টে সংরক্ষণ করা হয়েছে এবং ক্যাটাগরি করে রাখতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, টেলিভিশনে যেসব আলোচনা লাইভ প্রচার হয়েছে সেগুলো খণ্ড খণ্ড আকারে সংরক্ষণ করতে হবে, কারণ এগুলো হবে ইতিহাসের চিরন্তজীবী দলিল। যারা গবেষণা করতে চায় তারা যেন এগুলো দেখে কাজ করতে পারে। প্রজন্মের পর প্রজন্মে এই ডকুমেন্ট থেকে যাবে। এই দলিলগুলো ভবিষ্যতেও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু থাকবে। জাতীয় ঐক্যমত কমিশনার বাংলাদেশের একটি স্থায়ী জবাবদিহিতামূলক রাষ্ট্রের ভিত্তিতে স্থাপনের জন্য কাজ করেছেন উল্লেখ করে কমিশনার সহ সভাপতি আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলের পাশাপাশি আইন বিশেষজ্ঞ, বিচারপতি, শিক্ষাবিদ সহ নাগরিক সমাজের বিশিষ্টজনের সঙ্গে আলোচনার ভিত্তিতে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ চূড়ান্ত করা হবে। মানিকগঞ্জে সার্জিস আলমের সঙ্গে সাবেক সমন্বয়কের বাগদিগন্ত। মানিকগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমন্বয়ক সভা দলের উত্তর অঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ওমর ফারুক ওরফে দাড়ি ওমরের বাগদিগন্ত ঘটনা ঘটে। সোমবার সাতাশে অক্টোবর সন্ধ্যায় মানিকগঞ্জের শহরে সিটি ড্রিম হোটেলের মিলনায়তনে এই ঘটনা ঘটে। জানা যায়, পূর্বে নির্ধারিত কর্মসূচি অংশ হিসেবে দলীয় নেতাকর্মীরা মানিকগঞ্জের এক সভায় আয়োজন করে এনসিপি। সভা চলাকালে ওমর ফারুক সভাস্থলে প্রবেশ করেন সার্জিস আলমের সঙ্গে হট্টগোলের সৃষ্টি করে। এই নিয়ে ঘটনার কিছুক্ষণ পরেই একটি ভিডিও মানিকগঞ্জের স্থানীয় সংবাদ মাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, ওমর ফারুক সার্জিস আলমকে উদ্দেশ্য করে ধমকের সুরে বলছেন, এনসিপির প্রোগ্রামে ছাত্রলীগের ক্যাডাররা, আমরা এই জায়গায় স্টক হোল্ডার, উনি জামায়াতের লোক। উত্তরে সার্জিস আলম বলেন, জামায়াতের কেউ কি এনসিপিতে আসতে পারে না? আপনি এদিকে আসেন, আপনার কি সমস্যা? আপনি মিডিয়ার সামনে এসব কথা বলতে পারেন না। ঘটনাটির পর ফেসবুক ও স্থানীয় জনগণের সাধারণের মাঝে নানা আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির মানিকগঞ্জের জেলার প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট জাহিদ তালুকদার মোবাইল যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি।